আমি এই স্মরণ সভায় স্মৃতিচারণ করতে গেলে অনেক কথাই উনি আছে। আমি সর্বপ্রথম বলতে চাই যে আমার দাদা কার্তিক চন্দ্র ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নন্দন কাননের একটি সুগন্ধময় পারিজাত। হরিচাঁদ গুরুচাঁদের প্রতি ছিল তার ঐকান্তিক ভক্তি। একবার দাদা গিয়েছিলেন ওনার জ্যেষ্ঠ কন্যা শিখাকে নিয়ে, আমার আমি তখন মুকসুদপুর মডেল স্কুলের প্রধান শিক্ষক, আমার কাছে গিয়েছিলেন কোনো একটি কারণে শিখাকে নিয়ে। সেইটা মিট আপ হয়ে যাওয়ার পরে আমার সহকারী শিক্ষকরা সবাই ঘিরে ধরল যে স্যার, হেড স্যার, উনাকে তো টেলিভিশনে, হ্যাঁ টেলিভিশনেই দেখছি, ওনার কথা একটু শুনতে চাই। আমাকে এবার আমরা ঘিরে বসলাম, দাদাকে বললাম আমার স্টাফ আপনার কথা শুনতে চায়। বললো যে একটা আউটলাইন দেন, একটা রূপরেখা দেন, কিসের উপর কথা বলবো। সেদিন আমি বলেছিলাম, দাদা আপনার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে অনেক চড়াই উতরাই, অনেক প্রতিবন্ধকতা, অনেক কিছু আছে, বহুবার কারাবরণ করেছেন। এই কারাভোগের দুঃসহ যন্ত্রণা, ওটা ভয়ঙ্কর জেলখানা, এর একটু এর একটু অভিজ্ঞতা আপনি আমাদের সাথে শেয়ার করুন। সেদিন যে কথাটি উনি বলেছিল হাসতে হাসতে, বলছে দুলাল বাবু জেলখানা ভয়ঙ্কর জিনিস বলছেন, আমি বলতে চাই জেলখানা একজন রাজবন্দির জন্যে, জেলখানা একজন রাজবন্দির জন্যে দেবমন্দিরও বটে। আমি আশ্চর্য হয়ে গেলাম, জেলখানা রাজবন্দীদের জন্যে আবার দেবমন্দির। সেদিন বলেছিলেন, দেখুন ভুলে গেলেন নাকি, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, I mean বাসুদেবের আবির্ভূত হয়েছিলেন উনি কার কংসের কারাগারে। তা আমাদের যেখানে ভগবানের জন্ম হয়েছিল কংসের কারাগারে, সেই কারাগারে গেলে ওখান থেকে একটা অভিজ্ঞতা নেওয়ার প্রয়োজন আছে। এরপরে উনি অনেক কথা বলেছিলেন, আর দুই মিনিট কথা বলে শেষ করব। উনিশশো সাত সালে ভারতের বন্দে মাতরম পত্রিকা সম্পাদক বিপ্লবী অরবিন্দ, তার পত্রিকায় তিনি সেদিন এক জ্বালাময়ী প্রবন্ধ লিখেছিলেন ভারতীয় জাতীয়তাবাদের উপর। এই জ্বালাময়ী প্রবন্ধের জন্যে তাকে পরিণতিতে কারাবরণ করতে হলো। সারা ভারতবর্ষ উত্তাল হয়ে উঠল। উত্তাল, উনি দাদা বলে যাচ্ছে, আমরা শস্যায় শুধু শুনতেছি। সারা ভারতবর্ষ উত্তাল হয়ে উঠল, ছেলেরা মেয়েরা আমার জনসাধারণ রাস্তায় নেমে আসলো। একটি মাত্র দাবি, অরবিন্দুর মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই। ছেড়ে দিতে বাধ্য হয়েছিল সেদিনকে ব্রিটিশ সরকার। পরবর্তীতে কারাবরণ করেন। এখান থেকেই ওনার জীবনের একটা অভাবনীয় পরিবর্তন ঘটে। উনি নিবৃত্ত কারা কক্ষে নির্জনে একেবারে সাধনায় বসে গেলেন।
ব্যাকুল হয়ে উঠল ওনার মনপ্রাণ ভগবত দর্শনের জন্যে। মনস্কামনা পূর্ণ হলো, ভগবান সেদিন দর্শন করছিলেন। যাই হোক, সেদিন কিন্তু বক্তব্য আমার মনে হয়েছিল দাদার মুখ থেকে মন্ত্রসিক্ত বাড়ি আমাদের উপর অর্পিত হচ্ছে, আমরা we are spell bound, মন্ত্রমুগ্ধের মতোই শুনছিলাম। পরিশেষে বলতে চাই যে গুরুচাঁদ ঠাকুরের মহাপ্রয়াণে কলকাতার বার্ড হলে যে স্মরণ সভার আয়োজন হয়েছিল, সেখানে সভাপতি ছিলেন স্পিকার জেসি গুপ্ত, প্রধান অতিথি হিসাবে অলঙ্কৃত করেছিলেন সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি নেতাজি সুভাষ বোস। সেখানে এক মিনিট, সেখানে সেখানে উনি যে প্রার্থনা করেছিলেন আজকে স্মরণ সভায়, কার্তিকদার স্মরণ সভায় আমিও বলতে চাই, আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, আমরা দাদা, উনি আমাদের সকলের হৃদয়ের রাজা, অবিসংবাদিত নেতা, অনন্য সাধারণ ব্যক্তিত্ব। কার্তিক চন্দ্র ঠাকুর ব্যক্তি নয়, শুধু একটা ব্যক্তিত্ব, একটা মানুষ নয়, একটা মানবত্ব, মনুষ্যত্ব। উনি আমাদের মাঝে ছিলেন, আছেন, পরেও থাকবেন। শেষে সিয়ার দেশের মৃত্যুতে যে কথা ঋষিকবি বলেছেন সেই কথা বলেই শেষ করছি। সেই তর্পণটি দাদা এনেছিল মৃতহীন, এনেছিল সাথে করে মৃতহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। সবাইকে বিনম্র চিত্তে শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শেষ করছি।